আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. তো আমি আজকে পবিত্র কোরআন কারিমের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। আমি হাদিস দিয়ে শুরু করছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এরশাদ হচ্ছে যে তোমাদের ভিতরে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শেখায়। তো আরও কতগুলো হাদিস যদি আমরা লক্ষ্য করি, যে আমার সামনে একটি বই দেখতে পাচ্ছেন, এই বইটির আমি নিজে সংকলন করেছিলাম। তো এই বইটিতে আমি ফজিলতগুলো সংযোজন করেছি। যার একটি হাদিসে নবী মুসা সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি অক্ষর পড়বে সে একটি নেকি পাবে, আর একটি নেকি দশটি নেকির সমপরিমাণ। সহিহ তিরমিজির হাদিস, তিরমিজি শরীফের হাদিস। এভাবে সকল নফল ইবাদতের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। সুতরাং নিশ্চয়ই রাসূল ইসলাম আরো বলেছেন, নিশ্চয়ই যার অন্তর পবিত্র কোরআন একটি অক্ষর নেই সে অন্তরটা হচ্ছে একটা খালি ঘর। অর্থাৎ আমাদের বাসা বাড়িতে কোনো বাসা বাড়িতে যদি কোনো মানুষজন বসবাস না করে, ওই মানুষ ওই বাড়িতে মানুষজন ঢুকতে ভয় পায়। অথবা কোনো বাড়িতে যদি মানে কোনো মানুষজনই বসবাস করে না দীর্ঘদিন যাবৎ, তো সে বাড়িতে একটা প্রাণী, একটা পশু পাখিও ঢুকতে ভয় পায়, কারণ ওই বাড়িতে হয়তো বা সাপ বিচ্ছু অজগর বা এক কথায় ভূত প্রেতে বসবাস করে, কেউ ঢুকতে চায় না। ওই বাড়িটাকে কি বলে? উঠান বাড়ি বা উজান বাড়ি বলে, ভূতুড়ে বাড়ি বলে। তো ঠিক অনুরূপভাবে যার জীবনে কোরআন শরীফ নেই, লার্নিং নেই, প্র্যাকটিস নেই, তার জীবনটা, তার ব্রেনটাও একটা ভূতুড়ে জীবন। তো অন্য একটি হাদিস আছে, যে ব্যক্তি কোরআন পাঠ করবে এবং মুখস্থ করবে, প্রতি যত্নবান হবে, সে উচ্চ সম্মানিত ফেরেশতাদের আসনে অবস্থান করবে, অর্থাৎ সে ফেরেশতাদের মর্যাদা সমাসীন হবে। আর যে ব্যক্তি কষ্ট হওয়া সত্ত্বেও কোরআন পাঠ করবে, সে তার সাথে নিজের সম্পৃক্ত থাকবে, অর্থাৎ যার সাথে তার সম্পৃক্ত থাকবে সে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। এরপর অন্য একটি হাদিসে বলা হয়েছে, তিরমিজি শরীফের হাদিস, কিয়ামতের দিবসে কোরআন অধ্যয়নকারীকে বলা হবে, কোরআন পড়ো এবং উপরে ওঠো। যেভাবে দুনিয়াতে তারতিলের সাথে কোরআন পড়তে সেভাবে পড়ো। যেখানে তোমার আয়াত পাঠ করা শেষ, জান্নাতের সে উচ্চ সুউচ্চ স্থান হবে তোমার বাসস্থান। অর্থাৎ তুমি পড়তে থাকো, তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে করতে তুমি উপরে উঠে যাও, তোমার উপরে ওঠার অবস্থান যেখানে সেখানে হচ্ছে তোমার জান্নাত। তো উপরেই তো জান্নাত।
অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, শিক্ষা করবে এবং তদনুযায়ী আমল করবে, তার পিতামাতার কিয়ামতের দিবসে একটি নূরের তাজ পরানো হবে, যার আলো হবে সূর্যের আলোর চাইতে উজ্জ্বল। তাদেরকে এমন দুটি অলঙ্কার পরিধান করানো হবে যা দুনিয়ার সকল বস্তুর চেয়ে অধিক মূল্যবান। তারা বলবে, কোন আমলের কারণে আমাদেরকে এত মূল্যবান পোশাক পরানো হয়েছে? বলা হবে, তোমার সন্তানকে কোরআন পড়ানোর কারণে। তাহলে কোরআন যে নিজে পড়বে এবং তার সন্তানদিকে পড়াবে, তাহলে তার মর্যাদা অনেক অনেক বেশি। সর্বশেষ একটি হাদিস দিয়ে আমি শেষ করব। পরকালে কোরআনের সুপারিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজে যে কোরআন পাঠ করবে, কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশকারী হবে। এটা সহিহ মুসলিমের হাদিস। তো হচ্ছে কয়েকটি ফজিলত আমি বর্ণনা করলাম। তা আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছেন, হেরার আলো, এই বইটার ভিতরে আমি ফজিলতগুলো সংযোজন করেছি। তো বইটি কোরআন শিক্ষার একটি যুগান্তকারী পদক্ষেপ, সাতাশ দিনে কোরআন শিক্ষার যুগান্তকারী সংকলন। তো বইটি খুবই চমৎকার, বইটি আপনার সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।